কথায় কথায় চাকরি খেয়ে নেওয়া ঠিক নয়, চাকরি দেওয়া উচিত। ফের স্পষ্ট বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল রাখল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আজ ডিভিশন বেঞ্চের রায়ে জানানো হয়েছে, বত্রিশ হাজার শিক্ষকের চাকরি অবশিষ্ট থাকবে। চাকরি বাতিলের আগে রায় খারিজ করল আদালত। খারিজ করা হলো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়ও। আদালতের পর্যবেক্ষণ, দীর্ঘ ন বছর চাকরি করার পর হঠাৎ চাকরি বাতিল হলে পড়বে বিরূপ প্রভাব। তাই স্বস্তির নিঃশ্বাস প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক পরিবারের। রাজ্যের শিক্ষক নিয়োগ বিতর্কে এই রায় তৈরি করল নতুন মোড়।
টিচাররা জাস্টিস পেয়েছে এবং তাদের পরিবারগুলো সেভ হয়েছে, আমি খুশি। কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেওয়া, এটা তো ঠিক নয়। আমাদের চাকরি দেওয়া দরকার, খেয়ে নেওয়া দরকার নয়।
এবং অত্যন্ত ভালো জাজমেন্ট দিয়েছে। আমরা কৃতজ্ঞ মাননীয় ডিভিশন বেঞ্চ, মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি ঋতব্রত মিত্রর কাছে। আমরা আমি আমি ব্যক্তিগত আমি খুবই কৃতজ্ঞ।
দেখছেন ASR.MSD.COM news.